আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের পরিচ্ছেদ 2 এর অতি গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন উত্তর নিয়ে। শিক্ষার্থীরা, তোমাদের পরিচ্ছেদ 2 এর নাম হচ্ছে ধ্বনি ও বর্ণ। আমি ধ্বনি এবং বর্ণের অর্থাৎ পরিচ্ছেদ 2 এর বিস্তারিত ব্যাখ্যা আমি দিয়েছি কয়েকটা ভিডিওতে। আমি প্রতিটি লাইন, বইয়ের প্রতিটি লাইন ধরে ধরে একদম বুঝিয়ে দিয়েছি। তোমরা যারা ক্লাসগুলো মিস করেছো তারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখে আসবে, তাহলে এই বহুনির্বাচনী প্রশ্ন উত্তরগুলো তোমাদের জন্য খুবই সহজ হবে। এখানে যে বহুনির্বাচনী প্রশ্ন উত্তরগুলো আছে তার প্রতিটি অংশই আমি পূর্বের ক্লাসগুলোতে অর্থাৎ যখন বিস্তারিত আলোচনা করেছি সেই ভিডিওগুলোতে আছে। তো আমরা দেখে নেই এখন গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন উত্তরগুলো। প্রথমেই আছে, বাংলা ভাষায় ব্যবহৃত ধ্বনিগুলোকে প্রধানত কয় ভাগে ভাগ করা হয়? উত্তর হচ্ছে ক, দুই ভাগে। বাংলা ভাষায় যে ধ্বনিগুলো ব্যবহার করি সেটাকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে স্বরধ্বনি আর একটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। 2, মূর্ধাবর্ণ কোনটি? এখানে মূর্ধাবর্ণ হচ্ছে খ, ড, ড হচ্ছে মূর্ধাবর্ণ। 3, শব্দকে বিশ্লেষণ করলে যে উপাদান পাওয়া যায় তাকে কি বলে? তাকে বলে ধ্বনি। উত্তর হবে গ। 4, ম ধ্বনির উচ্চারণ স্থান কোথায়? ম, এটা যখন আমরা উচ্চারণ করি তখন আমাদের ঠোঁটে ঠোঁটে সংঘর্ষ সৃষ্টি হয়, ম, তাই এটা হচ্ছে ওষ্ঠধ্বনি। ওষ্ঠ মানে হচ্ছে ঠোঁট। 5, অন্য ধ্বনির সাহায্য ছাড়া কোন ধ্বনি উচ্চারিত হয়? উত্তর হচ্ছে ক, স্বরধ্বনি। 6, দন্তধ্বনি কোনটি? উত্তর হচ্ছে খ, ধ। ধ হচ্ছে দন্তধ্বনি। দন্ত মানে হচ্ছে দাঁত। ধ উচ্চারণ করার সময় আমাদের জিহ্বা দাঁতে সংঘর্ষ খায়, দাঁতের যে নিচের পাড়ি আছে সেই নিচের মাড়িতে সংঘর্ষ সৃষ্টি হয়। 7, বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কয়টি? মৌলিক স্বরধ্বনি হচ্ছে 7টি। উত্তর হবে খ। 8, অধ্বনি কত ধরনের উচ্চারণ দেখা যায়? অধ্বনির উচ্চারণ হচ্ছে দুই ধরনের। উত্তর হবে ক, একটা হচ্ছে অ আর একটা হচ্ছে ও। অ কখনো ও এর মতো উচ্চারিত হয়। 9, মূর্ধন্য ধ্বনি কোনটি? উত্তর হচ্ছে খ, র হচ্ছে মূর্ধন্য ধ্বনি। 10, যে ধ্বনি স্বরধ্বনির সাহায্য ছাড়া উচ্চারিত হয় না তাকে কি বলে? উত্তর হচ্ছে খ, ব্যঞ্জন ধ্বনি। ব্যঞ্জন ধ্বনি যখন আমরা উচ্চারণ করি তখন স্বরধ্বনির সাহায্য লাগে। যেমন আমি যদি বলি ক, ক হচ্ছে একটা স্বরধ্বনি। ক উচ্চারণ করতে ক এর সাথে কিন্তু অ উচ্চারিত হচ্ছে, আর অ হচ্ছে একটা স্বরধ্বনি। 11, ছ ধ্বনির উচ্চারণ স্থান কোনটি? স ধ্বনির উচ্চারণ স্থান হচ্ছে ক, তালু, স। 12, জিহ্বামূলীয় ধ্বনি কোনটি? উত্তর হচ্ছে গ।
13, ভাষা প্রয়োগে ধ্বনি সৃষ্টি হয় কিসের সাহায্যে? উত্তর হচ্ছে গ, বাকযন্ত্র। বাকযন্ত্রের সাহায্যে ধ্বনি সৃষ্টি হয়। বাকযন্ত্র কোনগুলো? আমাদের জিহ্বা, তারপর ঠোঁট, দাঁত, তালু, ফুসফুস, আর এগুলোর মাধ্যমেই ভাষা সৃষ্টি হয়, সরি ধ্বনি সৃষ্টি হয়। 14, কোন শব্দটিতে অধ্বনির স্বাভাবিক উচ্চারণ হয়েছে? উত্তর হচ্ছে ঘ, গয়না। 15, উধ্বনির উচ্চারণ স্থান কোনটি? উত্তর হচ্ছে ক, কণ্ঠ। 16, আ ধ্বনির স্বাভাবিক উচ্চারণ কোনটি? এর উত্তর হচ্ছে ঘ, আলো। 17, নিচের কোনটি দন্তধ্বনি? এখানে দন্তধ্বনি হচ্ছে গ, ন। 18, ভাষা উচ্চারণের জন্য তালু, মাড়ি, দাঁত, ঠোঁট, নাক এগুলোকে কি বলে? এগুলো হচ্ছে বাক প্রত্যঙ্গ। উত্তর হবে খ। 19, ঠ ধ্বনির উচ্চারণ স্থান কোনটি? এর উত্তর হচ্ছে ঘ, মূর্ধা। 20, অধ্বনির বিকৃত উচ্চারণ রয়েছে নিচের কোন শব্দটিতে? সঠিক উত্তর হচ্ছে খ, অতি। 21, দন্ত বর্ণ কোনটি? উত্তর হচ্ছে স, খ। 22, ধ্বনির লিখিত প্রতীকের নাম কি? ধ্বনির লিখিত প্রতীকের নাম হচ্ছে বর্ণ। উত্তর হবে গ। 23, আ ধ্বনির উচ্চারণ স্থান কোনটি? উত্তর হচ্ছে ক, কণ্ঠ বা জিহ্বামূল। 24, কোনটি কণ্ঠস্থ বর্ণ? উত্তর হচ্ছে ক, ও। 25, বাংলা ব্যাকরণে বর্ণসমূহের সমষ্টিকে কি বলে? বর্ণসমূহের সমষ্টিকে বলে বর্ণমালা। সঠিক উত্তর হবে খ। 26, চ ধ্বনির উচ্চারণ স্থান কোনটি? সঠিক উত্তর হচ্ছে খ, তালু। 27, আ ধ্বনির বিকৃত উচ্চারণ কোনটি? উত্তর হচ্ছে ক, বিখ্যাত। এখানে আয়ের উচ্চারণ বিকৃত হয়েছে, কারণ এখানে আ এর মতো উচ্চারিত হয়েছে। আ শুধু আয়ের মতো উচ্চারিত হয় না, আ কখনো কখনো এ এর মতো উচ্চারিত হয়। তার উদাহরণ হচ্ছে বিখ্যাত। এখানে আ এ এর মতো উচ্চারিত হয়েছে, বিখ্যাত। ঠিক আছে। তো শিক্ষার্থীরা, এই পরিচ্ছেদটি যেহেতু অনেক বড়, তাই একটি ভিডিওতে সম্পূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন উত্তর আলোচনা করা সম্ভব নয়, ভিডিও অনেক বড় হয়ে যায়। তাই আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। বাকি অংশগুলো আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব।